একদা রসুলপুর নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামে রামু নামে এক হতদরিদ্র কৃষক তার স্ত্রী ও ছোট্ট মেয়ে ভাস্করকে নিয়ে বাস করত। রামু ছিল অত্যন্ত গরিব, কিন্তু তার সবচেয়ে বড় গুণ ছিল সে ছিল খুবই সৎ এবং ভালো মানুষ।
কি গো, এভাবে শুয়ে থাকলে চলবে? ঘরে যে চাল ডাল কিছুই নেই, কি করে দিন চলবে?
কি আর করব বলো, আমাদের যে এক চিলতে জমি ছিল সেটাও শেঠের কাছে বন্ধক রেখেছি।
এই কথা শুনে রামু স্থির করল সে একবার সেটের কাছে যাবে। সেঠ ছিলেন গ্রামের একজন ভালো ও দয়ালু মানুষ।
সেঠ মশাই, দয়া করে আমার জমিটি আমাকে ফিরিয়ে দিন। ঘরে চাল ডাল কিছুই নেই, তা না হলে আমরা না খেয়ে মারা যাব।
শেঠ রামর সততা জানতেন। তার দুঃখের কথা শুনে তার মন গলে গেল। তিনি তখনই রামর বন্ধকি জমিটি তাকে ফিরিয়ে দিলেন এবং উৎসাহ দিয়ে বললেন,
মন দিয়ে চাষবাস করো রামো, ভগবান তোমার ভালো করবেন।
রামু কৃতজ্ঞতায় সেঠকে প্রণাম করে বাড়ি ফিরে আসল। পরের দিন থেকেই রামু তার জমিতে নতুন উদ্যমে কঠোর পরিশ্রম করতে শুরু করল। দিন রাত এক করে সে জমি তৈরি করল। দীর্ঘদিন পর রামুর সেই পতিত জমিতে এক সময় সোনালি ফসল ফলল। ক্ষেত ভরে গেল ধানে। সেই সোনালি ফসল দেখে রামু এবং তার স্ত্রী আনন্দে আত্মহারা হয়ে গেল। তারা খুশি হয়ে দেখল তাদের কঠোর পরিশ্রম আজ সার্থক হয়েছে। সেই দিন থেকে রামু ও তার পরিবারের আর কোনো কষ্ট রইল না। সততা ও পরিশ্রমের জোরে তারা সুখে শান্তিতে দিন কাটাতে শুরু করল।